বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আজকে তোমরা দেখবে কাক মানব গল্পের চতুর্থ পর্ব।
Welcome back mister Peter, welcome back. হে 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 হে। এটাই হলো নিউ ওয়েভ টেকনোলজির কামাল। কাকমানবের শরীর থেকে তোমার জীবনকে ট্রান্সফার করেছি তোমার পুরনো শরীরে। Welcome back mister Peter. হে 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 হে।
তুমি বলেছিলে প্রফেসর চৌধুরীকে বন্দি করলেই সব খেল খতম, কিন্তু সজীবের হাতে anti new wave data robot কিভাবে এলো?
সেটা তো আমিও কিছুতেই বুঝতে পারছি না। মনে হচ্ছে এটা প্রফেসর চৌধুরীর কোনো কারসাজি। সেই হয়তো সজীবকে ওই ডাটা রোবট দিয়েছে।
হা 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 হা।
মিস্টার পিটার, ওই রোবটকে ধ্বংস করতে না পারলে আমাদের প্ল্যান কোনোদিনই সফল হবে না।
হা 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 হা। হবে, অবশ্যই সফল হবে, তবে একটু বুদ্ধি খাটাতে হবে।
এই কথা বলে mister Peter new wave technology আবারও ওপেন করে আর তারপর নিয়ন্ত্রণ করতে শুরু করে সজীবের মেয়র আঙ্কেলকে।
Mister Peter, you are genius. হে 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 হে। এবার সজীবের সাথে লড়াই করবে সজীবের ওই আপনজন। সজীব না পারবে ওদের মারতে, না পারবে নিজে মরতে। হে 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 হে।
এবার আমার হাতে ডাটা রোবট তো আসবেই, সাথে সজীবের উপরে নিতে পারবো প্রতিশোধ। হা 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 হা।
ওদিকে একবার বাসের সেই ঘটনা, তারপর বুলেট ট্রেনের ড্রাইভারের এমন আচরণ দেখে সজীব ঠিক অনুমান করতে পারছিল কাকমানবের সাথে তার এই যুদ্ধ শেষ হবে না, সামনে আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এরপরে সজীব ডাটা রোবটকে বলল,
ডাটা রোবট ওয়ান, কেন জানি মনে হচ্ছে সামনের দিনে আমরা আরও বড় রকমের বিপদে পড়তে যাচ্ছি।
সজীব, তুমি একদম সঠিক অনুমান করেছো, কেননা মিস্টার পিটারের হাতে রয়েছে নিউ ওয়েভ টেকনোলজি।
পিটার মানে পৃথিবীর সবচেয়ে ধনী বিজনেসম্যান মিস্টার পিটারের কথা বলছো তুমি?
হ্যাঁ সজীব, আমি তার কথাই বলছি। নিউ ওয়েভ টেকনোলজি এখন তার হাতে।
কিন্তু কাকমানব কাকমানবের সাথে মিস্টার পিটারের কিসের সম্পর্ক?
সজীব, কাকমানব আর মিস্টার পিটার একই ব্যক্তি। নিউ ওয়েভ টেকনোলজির সাহায্যে একটি জীবনকে একাধিক শরীরে ট্রান্সফার করা যায়।
ডাটা রোবটের কথা সজীব হতবাক হয়ে যায়।
ডাটা রোবট, এসব তুমি কি বলছো?
হ্যাঁ সজীব, শুধু তাই নয়, নিউ ওয়েভ টেকনোলজির সাহায্যে সে এই পৃথিবীর যে কোনো মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবে। পৃথিবীর মানুষ চলবে মিস্টার পিটারের ইশারায়।
ডাটা রোবটের কাছে এই কথা শুনে সজীবের মনে পড়ে কাকমানবের সেই কথাটা।
হা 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 হা। এই পৃথিবীতে আমার, একমাত্র আমার রাজত্ব চাই। হা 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 হা।
তার মানে সেদিনের ওই বাস ড্রাইভার, গতদিনের বুলেট ট্রেনের ড্রাইভার, এরা সবাই নিউ ওয়েভ টেকনোলজির শিকার।
ওদিকে মিস্টার পিটার দ্বারা নিয়ন্ত্রিত সজীবের মেয়র আঙ্কেলের নির্দেশে পুরো শহরে সজীবের নামে ওয়ান্টেড পোস্টার লাগানো হলো।
সজীব,
সজীবের নামে এমন গ্রেফতারি পরোয়ানা দেখে শহরের মানুষজন হতবাক হয়ে যায়। এমনকি সজীবের বন্ধু কাল্লুও সেই পোস্টারটা দেখতে পায়।
সজীব যায়, খবরটা দ্রুত সজীবকে দিতে হবে।
এই কথা বলে কাল্লু সজীবের কাছে ছুটতে লাগলো। ওদিকে তখন মেয়রের অফিসে শহরের সেনা কমান্ডার আর মিস্টার মেয়র।
এ আপনি কি বলছেন মিস্টার মেয়র? সজীবকে হত্যার জন্য আমরা সেনাবাহিনী পাঠাবো?
হ্যাঁ, সেনা পাঠাবেন, দরকার হলে পুরো ফোর্সকে লাগিয়ে দিন, কিন্তু সজীবকে হত্যা করতেই হবে।
না না মিস্টার মেয়র, এ কোনোভাবেই সম্ভব নয়। সজীব হলো আমাদের একমাত্র সুপারহিরো। পৃথিবীর মানুষের যে কোনো বিপদে সেই আমাদের পাশে দাঁড়ায়।
সেনা কমান্ডারের মুখে এই কথা শুনে মিস্টার মেয়র একটা দুষ্ট হাসি দিল আর তারপর সেনা কমান্ডারের ঘাড়ে একটা হাত রাখে। এরপর মিস্টার মেয়র তার চোখের সাহায্যে ওই সেনা কমান্ডারকে নিজের দলে করে নেয়।
ওকে মিস্টার মেয়র, সজীবকে হত্যা করতে আমার সব সেনারা কাজ করবে। হা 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 হা, এবার আমার প্ল্যান সফল হতে চলেছে। সজীব, তুমি আমাকে টুকরো টুকরো করেছিলে, এবার আমি তোমাকে টুকরো টুকরো করব। হা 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 হা।
সজীব, সজীব, সজীব। আরে ওটা কাল্লু না? কাল্লুই তো। সজীব, সজীব, সজীব। কি হয়েছে কাল্লু? সজীব, এখান থেকে জলদি পালাও, এই শহরে পুরো সেনাবাহিনী আসছে তোমাকে হত্যা করতে, জলদি পালাও। কি বলছো এসব? তুমি কি পাগল হয়েছো?
সজীব, ও সত্যি বলেছে, এসব কিছুই ওই নিউ ওয়েব টেকনোলজির কারণে ঘটছে। ওই দিকে দেখো।
ডাটা রোবটের কথা মতো মাথা ঘুরিয়ে সজীব দেখতে পায় সেনাবাহিনী, বিমান বাহিনী একজোট হয়ে তার উপরে হামলা করতে এদিকেই আসছে।
কন্ট্রোল রুম, টার্গেটকে আমরা পেয়ে গিয়েছি।
এদিকে সজীব কিছু বুঝে উঠবার আগেই সেনারা তার উপরে আক্রমণ শুরু করে। বিমান বাহিনী তাদের ফাইটিং হেলিকপ্টার জেট বিমান নিয়ে সজীবের উপরে গোলাবর্ষণ শুরু করে। সজীব কোনো রকম নিজেকে সামলে নেয়।
এ তো দেখছি ঘরের শত্রু বিভীষণ।
এই বলে সজীব তার ঘড়িতে চাপ দিয়ে ম্যাজিক্যাল কারকে ডাক দেয়।
সজীব, তুমি জলদি উঠে বসো।
আরে এ তো দেখছি সেনাবাহিনীও চলে এসেছে।
একদিকে বিমান বাহিনী, আরেকদিকে সেনাবাহিনী, উভয়ই সজীবের উপরে আক্রমণ শুরু করলো। সজীবও তার ম্যাজিক্যাল কারের সাহায্যে তার জবাব দিতে লাগলো।
ডাটা রোবট, কিছু একটা করো, এই নিরপরাধ সেনাদের আমি হত্যা করতে চাই না।
ওকে সজীব, সব ধরনের ডাটা ট্রান্সমিশন বন্ধ করার চেষ্টা করছি। ডাটা রোবট, এটা কিন্তু দারুণ আইডিয়া। ডাটা ট্রান্সমিশন বন্ধ হলে সেনারা ফিরে যেতে বাধ্য হবে।
ডাটা রোবট, জলদি করো।
সজীব কোনোভাবেই সেনাদের হত্যা করতে চাইল না, কারণ সজীব খুব ভালোভাবেই বুঝতে পারছিল নিউ ওয়েভ টেকনোলজির সাহায্যে মিস্টার পিটার এই কাণ্ড ঘটাচ্ছে।
হা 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 হা।
সেনাদের হত্যা না করে এই যুদ্ধে জয়ী হওয়া সজীবের পক্ষে প্রায় অসম্ভব হয়ে যাচ্ছিল। সেনারা সজীবকে ঘিরে ধরে। সজীব খুব অসহায় হয়ে পড়ল, নিজেকে বাঁচাতে চাইল। এবার তাকে সেনাদের হত্যা করতেই হবে। নিরুপায় হয়ে সজীব সেই সর্বাধুনিক অস্ত্র সেনাদের উপরে ব্যবহার করতে চাইল।
সজীব, আমি সফল হয়েছি, ডাটা ট্রান্সমিশন বন্ধ হয়েছে।
গুড জব টাটা রোবট, তুমি সত্যি অসাধারণ।
এদিকে ডাটা ট্রান্সমিশন বন্ধ হয়ে যাওয়ায় কন্ট্রোল রুমের সাথে সেনাদের যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায়। সেই সাথে বিমান সেনারাও তাদের জেট আর হেলিকপ্টারগুলোর উপর নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে।
এই সবাই ফিরে চলো।
বাধ্য হয়ে তারা আবারও ফিরে যেতে লাগলো। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এখানেই শেষ। কি হতে চলেছে পরের পর্বে জানতে চাইলে দেখতে হবে কাকমানব গল্পটির পঞ্চম পর্ব। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, পরবর্তী পর্বে আবারও দেখা হবে। Bye bye.